নয়নতারা ফুলের গাছ যার বাড়িতে আছে তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি অর্থ চুম্বকের মতো আকর্ষিত হবে। আর এই গাছের যে চমৎকার রহস্য আছে, এই রহস্য আপনি একবার জেনে নিতে পারলে আপনি আপনার জীবনে অসাধ্য সাধন করতে পারবেন। বন্ধুরা, আমাদের আশেপাশে অনেক বাড়িতেই আমরা কিন্তু নয়নতারা গাছ দেখে থাকি, বিশেষ করে যারা ধনী হয়ে থাকেন। ইয়েস বন্ধুরা, আপনারা একটু লক্ষ্য করবেন, যারা বিশাল ধনী হয়ে থাকেন তাদের শখের মধ্যেও একটা শখ থাকে নয়নতারা গাছ লাগানো। তো বন্ধুরা, এই যে নয়নতারা গাছ, এটি কিন্তু কোনো সাধারণ গাছ নয়। নয়নতারা গাছে আপনারা সচরাচর দু ধরনের ফুল দেখে থাকেন, একটা হচ্ছে সাদা ফুল আর একটা হচ্ছে গোলাপি ধরনের ফুল। এই ফুল শুধুমাত্র আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে তাই নয়, এই ফুল আপনার জীবনে সমস্ত কিছু পরিবর্তন করে দিতে পারে বন্ধুরা। আর এই নয়নতারা ফুল দিয়ে আপনি যদি কখনো ভুলেও দেবতাকে পূজা করে থাকেন, তো তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওতে নয়নতারা গাছ সম্পর্কে বেশ কিছু চমৎকার চমৎকার তথ্য শেয়ার করব, যেই তথ্য জেনে আপনি অবাক হয়ে যাবেন বন্ধুরা। তো বন্ধুরা, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা মাতা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন, তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করে জানান। তো প্রাচীন শাস্ত্র মতে তন্ত্রশাস্ত্র, জৈবশাস্ত্র, আয়ুর্বেদ শাস্ত্র, বাস্তুশাস্ত্র, বিভিন্ন শাস্ত্র মতে বিভিন্ন গাছ গাছড়াকে দৈব গাছ রূপে আখ্যা হয়েছে, যেমন আখ্যা দেওয়া হয়েছে, যেমন অশ্বত্থ গাছ, বট গাছ, এগুলোকে দৈব গাছ রূপে আখ্যা দেওয়া হয়েছে। তুলসী গাছকে তো মাতা লক্ষ্মীর অবস্থান বলে আমরা মনে করি। আর আপনারা জানেন যে মাতা লক্ষ্মীর পূজা, আপনারা জানেন যে নারায়ণের পূজা কিন্তু তুলসী পাতা ছাড়া সম্পন্ন হয় না। নারায়ণ, গোপাল, কৃষ্ণ, আপনি যে ঠাকুরই বলুন না কেন, তুলসী পাতা দিলে নারায়ণ, গোপাল, কৃষ্ণ, ভগবান হরি, এরা কিন্তু প্রচণ্ড সন্তুষ্ট হয়। আবার অপরদিকে আপনি দেখবেন যে বেলপাতা ছাড়া কিন্তু আবার দেবাদিদেব মহাদেব সহজে সন্তুষ্ট হন না। তাই দেখবেন যে দেবাদিদেব মহাদেবের যে কোনো পূজাতে কিন্তু বেল পাতা ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু আজকের ভিডিওতে এই যে নয়নতারা গাছের কথা বলবো, এই নয়নতারা গাছ যেমন করে আপনার জীবনে বিভিন্ন ধরনের আয়ুর্বেদিক ভূমিকা পালন করে, অর্থাৎ এই নয়নতারা গাছের পাতা, ফুল, এগুলো আপনার জীবনে অনেক কিছু আয়ুর্বেদিক বৈশিষ্ট্য সম্পন্ন গুণ আছে এই গাছের মধ্যে, যেগুলো আপনার জীবনে বহু রোগ বা আপনার শরীরে বিভিন্ন ধরনের রোগ শোক সারাতে সাহায্য করে। অপরদিকে এই গাছ কিন্তু মানি ম্যাগনেট রূপে কাজ করে, অর্থ আকর্ষক রূপে কাজ করে, আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি, অর্থ, ধন সম্পত্তিকে আকর্ষণ করতে সাহায্য করে। যার জন্যই কিন্তু এই গাছের রহস্য যারা জানেন তারা কিন্তু এই গাছকে বাড়িতে লাগিয়ে রাখেন। আর 99% বাড়িতে যারা দেখবেন প্রচণ্ড ধনী, তারা কিন্তু নয়নতারা গাছ পছন্দ করে। বাস্তুশাস্ত্র মতেও নয়নতারা গাছকে চমৎকার মানি অ্যাট্রাকশান গাছ রূপে বর্ণনা করা হয়েছে। তো আসুন, এই যে নয়নতারা গাছ, এই নয়নতারা গাছকে কিভাবে ব্যবহার করবেন, করে আপনার জীবনে সুখ সমৃদ্ধি, অর্থ, মান সম্মান চুম্বকের মতো আকর্ষিত করবেন। তো বাড়িতে যাদের দুর্ভোগ আছে, যাদের বাড়িতে অর্থ কিছুতেই আকর্ষিত হয় না, বিভিন্নভাবে যা কিছু কাজ করছেন সমস্ত কাজ সফলতার চূড়ান্ত পর্যায়ে এসে আটকে যাচ্ছে, কোনো না কোনোভাবে ভেস্তে যাচ্ছে, তাহলে বন্ধুরা আপনি যেখান থেকে সম্ভব নয়নতারা গাছ বেশ কিছু নিয়ে আসুন, নিয়ে এসে আপনার বাড়ির উঠানে, আপনার বাড়ির চারপাশে সৌন্দর্য বৃদ্ধির জন্য লাগান এবং প্রচেষ্টা করুন। দেখবেন আস্তে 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 আপনার যে পরিস্থিতি আছে সেটা বদলাতে শুরু করবে বন্ধুরা। আপনার জীবনে সুখ সমৃদ্ধি, অর্থ, মান সম্মান চুম্বকের মতো আকর্ষিত হতে শুরু করবে। আপনি যে কাজেই যাবেন সেখানেই দেখবেন আপনি সাহায্যকারী বন্ধু আপনাকে সাহায্য করতে, অর্থাৎ আগে যে কাজ করতে গিয়ে আপনাকে বারবার বাধার সম্মুখীন হতে হতো সেই সমস্ত কাজগুলোই দেখবেন খুব ইজিভাবে হয়ে যাচ্ছে। অনেকে মনে করেন যে টোনা টোটকা তন্ত্রমন্ত্র অ্যাপ্লাই করব, কোনো প্রচেষ্টা করব না, আমি শুয়ে শুয়ে ধনী হয়ে যাবো, এরকম কিছু নয় বন্ধুরা। টোনা টোটকা, বাস্তুশাস্ত্র, তন্ত্রমন্ত্র, এনার্জি ওয়ার্ল্ড, এনার্জি সায়েন্স, আপনি যা কিছু ব্যবহার করুন আপনার প্রচেষ্টা করতে হবে। এই সমস্ত সাবজেক্টগুলো করবে কি, আপনার জীবনে বিভিন্ন ধরনের যে বাধা আছে, ব্লকেজ আছে, সেগুলোকে ক্লিয়ার করে দেবে এবং আপনার জীবনে অর্থ উন্নতির পথ কিন্তু খুলে দেবে। তো নয়নতারা গাছ লাগান, লাগিয়ে আপনি প্রতিনিয়ত সেই গাছকে বড় করুন। এই গাছ যত বেড়ে উঠবে, এই গাছ যত ফুল ফল ফুলে ভরে উঠবে, ততই আপনার জীবনে ভাগ্য কিন্তু উন্নত হতে থাকবে। বন্ধুরা, এই যে নয়নতারা গাছের সাদা রঙের ফুল, এই সাদা রঙের ফুল মা লক্ষ্মীর প্রচণ্ড প্রিয়। নয়নতারা গাছের যে গোলাপি রঙের ফুল হয়, এটা মাতা লক্ষ্মীর অতি প্রিয় বন্ধুরা, কারণ মাতা লক্ষ্মী গোলাপ প্রচণ্ড পছন্দ করে আর গোলাপি রঙের ফুলও প্রচণ্ড পছন্দ করে। তাই আপনি যদি নয়নতারা গাছের ফুল নিয়ে প্রতি শুক্রবার মাতা লক্ষ্মীকে আপনি পূজা দিতে পারেন, মাতা লক্ষ্মীর সামনে পূজা দেওয়ার পরে অর্থাৎ এই ফুল অর্পণ করে আপনি যদি ওম শ্রীম শ্রীয়ে নমঃ এই মন্ত্র 108 বার জপ করতে পারেন, তো বড় থেকে বড় স্বপ্নও কিন্তু সফল হতে পারে। মাতা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে মুশকিল আসান হয়ে যায়, ধন সম্পত্তি সুখ সমৃদ্ধি চুম্বকের মতো আপনার জীবনে আকর্ষিত হতে পারে। বন্ধুরা, এই যে নয়নতারা গাছের ফুল, এর যে সাদা ফুল আছে, এটা শিবজির প্রচণ্ড প্রিয় বন্ধুরা। যাদের রাহুর দোষ আছে, কেতুর দোষ আছে, শনির সাড়ে সাতি চলছে, বিভিন্ন ধরনের প্রবলেম আছে, তারা প্রতি সোমবার নয়নতারা গাছের ফুল দিয়ে দেবাদিদেব মহাদেবকে বেলপাতার সাথে পূজা দিন এবং ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করুন। বন্ধুরা, কিছুদিন কয়েকটা সোমবার এই প্রয়োগ করার পরেই আপনি দেখবেন আপনার যদি রাহুর প্রবলেম থাকে, কেতুর প্রবলেম থাকে, শনির প্রবলেম থাকে, আপনার যে কোনো গ্রহের প্রবলেম থাকে, শিবের আশীর্বাদে, ভোলে বাবার আশীর্বাদে আপনার কিন্তু সেই সমস্ত প্রবলেমগুলো সলভ হবে। নয়নতারা গাছের সাদা ফুল দেবাদিদেব মহাদেবকে অর্পণ করে আপনি যদি ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করে আপনি মহাদেবের কাছে আপনার মনের ইচ্ছা জানাতে পারেন এবং সাথে সাথে প্রচেষ্টা চালিয়ে যান, তো দেখবেন দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনার যে কোনো বড় থেকে বড় স্বপ্নও কিন্তু খুব তাড়াতাড়ি সফল হতে থাকে। বন্ধুরা, এবার আমি নয়নতারা গাছের একটি চমৎকার প্রয়োগ বলবো। এই প্রয়োগ করা মাত্রই মাতা লক্ষ্মীর দুরান্ত আপনার ওপরে প্রসন্ন হয়ে যায় এবং আপনার জীবনে সুখ সমৃদ্ধি, অর্থ, মান সম্মান সমস্ত কিছু আকৃষ্ট হতে সাহায্য করে। তো শুক্রবার দিন আপনাকে সন্ধ্যের আগে অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার আগে আপনাকে 21টা নয়নতারা গাছের ফুল আপনাকে পেড়ে আনতে হবে।
পেড়ে এনে গঙ্গা জলে ধুয়ে পবিত্র করে নিতে হবে। নিয়ে সন্ধ্যের পরে, অর্থাৎ সন্ধ্যে 7টা থেকে 8টার মধ্যে এই প্রয়োগটা করলে খুব ভালো। আপনাকে করতে হবে কি, একটি লাল কাপড় নিতে হবে বন্ধুরা। লাল কাপড় আপনি পূজার দোকান থেকে ছোট্ট দেখে একটা কিনে নেবেন। নিয়ে ওর ওপরে আপনি সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন বন্ধুরা। স্বস্তিক চিহ্ন অর্থাৎ এইরকমভাবে হাতলা যে চিহ্ন পাওয়া যায়, স্বস্তিক চিহ্ন আপনারা জানেন, স্বস্তিক চিহ্ন সিঁদুর দিয়ে অঙ্কন করবেন লাল কাপড়ের ওপরে। দিয়ে ওর ওপরে আপনাকে 21টা চাল রাখতে হবে। ইয়েস বন্ধুরা, 21টা চাল, 21টা চাল অক্ষত, অর্থাৎ আপনার ভাঙা থাকবে না কোথাও, কোনো খারাপ চাল, পোকা ধরা চাল হলে হবে না। 21টা ভালো চাল ওই স্বস্তিক চিহ্নের ওপরে রাখতে হবে এবং 21টা ফুল ওর ওপরে রাখতে হবে, অর্থাৎ ওই লাল কাপড়ের ওপরে স্বস্তিক চিহ্ন রাখতে হবে। রেখে একটি ছুঁচ এবং একটি সুতো নিয়ে আমি এই যে মন্ত্রটা বলছি, এই মন্ত্রটি জপ করতে করতে এই ফুল দিয়ে আপনাকে একটি মালা বানাতে হবে। মন্ত্রটি হলো ওম মহালক্ষ্মী নমঃ। ইয়েস বন্ধুরা, ওম মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্র জপ করতে করতে 21টি ফুল ছুঁচ সুতো দিয়ে আপনি মালা গাঁথবেন। এটি আপনার সাদা ফুল হতে পারে, গোলাপি ফুল হতে পারে, যে কোনো ফুল হতে পারে। মালা গাঁথবেন, গেঁথে আপনি মা মহালক্ষ্মীর গলায় ওই মালাটি দেবেন। দিয়ে ওই যে চাল, ওই চাল এবং ওই যে স্বস্তিক চিহ্ন আঁকা যে কাপড় আছে, ওই কাপড়টা রাখবেন। রেখে আপনি মা লক্ষ্মীর সামনে বসে ওম মহালক্ষ্মী নমঃ ওই মন্ত্রটি 108 বার জপ করবেন এবং আপনি আপনার সাধ্যমতো প্রসাদী দিয়ে পূজা দেবেন। ইয়েস বন্ধুরা, এই প্রয়োগ করার পরে মাতা লক্ষ্মীর পূজা হয়ে যাওয়ার পর মাতা লক্ষ্মীর গলা থেকে আপনি যে মালাটা মাতা লক্ষ্মীকে পরিয়ে দিলেন প্রথমে, পূজা হয়ে যাওয়ার পর গলা থেকে মালাটা খুলে ওই লাল কাপড়ের মধ্যে রাখলেন, স্বস্তিক চিহ্ন আঁকা কাপড় চাল রইল, ওটাকে গিট বাঁধবেন, বেঁধে আপনার যে তেজরি আছে, আপনার যে সিন্ধুক আছে যেখানে আপনি টাকা রাখেন সেটা রেখে দেবেন। দেখবেন আস্তে আস্তে মাতা লক্ষ্মীর আশীর্বাদে ধন সম্পত্তি আকর্ষিত হতে থাকবে। এই যে প্রয়োগটি, এই প্রয়োগটি আপনাকে 5টা শুক্রবার করতে হবে। তো প্রথম শুক্রবার হয়ে গেল, হয়ে যাওয়ার পরে ওই কাপড়টি আবার বের করে আনবেন। বের করে এনে ওই যে শুকনো ফুল, ওই যে চাল, ওগুলোকে সরিয়ে একটি পাত্রতে আপনি জমা করে রাখবেন, অন্য একটি জায়গায় সংগ্রহ করে রাখবেন যাতে করে কেউ না হাত দেয়। আবার আপনি নূতন ফুল দিয়ে, আবার আপনি নূতন চাল দিয়ে একইভাবে স্বস্তিক চিহ্ন অঙ্কন করে ওম মহালক্ষ্মী নমঃ মন্ত্র জপ করে মাতা লক্ষ্মীর গলায় আপনি মালা পরালেন, পূজা হয়ে গেল। পূজা হয়ে যাওয়ার পরে আবার আপনি ওই মালা তুলে এনে নূতন মালা এবং নূতন চাল দিয়ে আপনি ওটাকে করবেন কি, আবার আপনার সিন্ধুকে রাখবেন। এইভাবে যখন 5টা শুক্রবার হয়ে যাবে, যে আপনি পুরানো ফুলগুলো রেখেছিলেন ওই পুরানো ফুলগুলো আপনি করবেন কি, ওই কাপড়ে করে একসাথে নেবেন, নিয়ে কোনো গাছের গোড়ায়, তুলসী গাছ থাকলে, অশ্বত্থ গাছ থাকলে সেখানে আপনি ওই ফুলগুলো পুঁতে দেবেন মাতা লক্ষ্মীকে প্রণাম করে দিয়ে আপনি ওই যে কাপড়টা, ওই কাপড়টাকে আপনি নিয়ে চলে আসবেন। ওই কাপড়টা পুঁতবেন না কিন্তু, কাপড়টা নিয়ে এসে আপনার সিন্ধুকে রাখবেন, সারা বছর রাখবেন, সারা বছর অর্থ আকর্ষিত হতে থাকবে বন্ধুরা। এক বছর পরে আপনি এই পুরো কাপড়টাকে চেঞ্জ করে আবার নূতন করে আপনি আবার কিন্তু এই প্রয়োগটা করতে পারেন। তো বন্ধুরা, প্রচণ্ড শক্তিশালী প্রয়োগ, এই প্রয়োগ করলে কিন্তু মাতা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে সুখ সমৃদ্ধি আকৃষ্ট হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনার থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনার সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।